নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, পুষ্পকাহন চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর কিছু গাছ নিয়ে এসেছি, tropical hibiscus মানে ট্রপিক্যাল জবা, যেগুলো বিদেশি জবা, তার পরিচর্যা নিয়ে আমি আপনাদেরকে বলবো। আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। তার মাটি কি হবে, তার সার, তার তেল, তার রোগ, সব কিছু নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো আসুন বন্ধুরা, আগে আমরা গাছগুলোকে একটু দেখাই, কালারগুলো কি কি আছে। কালার তো অজস্র আছে, গাছও প্রচুর আছে। তো আগে আমরা গাছগুলোকে আগে দেখাই। বাবুকে বলবো একটু আস্তে আস্তে গাছ প্রত্যেকটা কালারগুলো দেখাতে, যাতে আমাদের দর্শক বন্ধুরা প্লাস আমাদের কাস্টমাররা এটাকে, এই ছবিগুলোকে কাট করে সেন্ড করতে পারে, সেরকম ভাবে আস্তে আস্তে ফটোগুলো তুললে ভালো হবে।
প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ করা আছে।
প্রত্যেকটা গাছ ট্যাগ করা। আচ্ছা বন্ধুরা, কালারগুলো আপনারা দেখতে থাকুন আর আমি এর মেনটেনটা বলতে থাকি। আচ্ছা বন্ধুরা, এই যে গাছগুলো আপনারা দেখছেন, যেগুলো আপনারা এই অবস্থায় কালেক্ট করবেন, তো এগুলো ধরুন আপনার 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। ভালো করে দেখুন, 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। তো গ্রো ব্যাগে থাকাকালীন এখানে এদের কিন্তু এই যেগুলো আমরা গোলাপের এলাডাল বলি বা জবার এলাডাল বলি, এগুলো বেরোতে থাকবে। প্রত্যেকটা গাছ যে গ্রাফটিং পয়েন্ট আছে, গ্রাফটিং এর নিচ থেকে যত ডাল বার হবে তত এগুলোকে ভাঙতে হবে। আর গ্রাফটিং এর এলা ডাল বেরোবে কখন? যখন গাছ খাবার নিতে পারবে সেই সময়তেই বার হবে। যত গাছ খাবার নেবে, গোলাপেও আমরা দেখুন, যখন আমরা গাছে খাবার দিই তার 10-12 দিনের মধ্যে থেকেই এলা ডাল বেরোতে থাকে। গোলাপেও, এই জবাতেও সেম। বন্ধুরা, এই গাছগুলো আপনারা যখন নিয়ে যাবেন, তো যেমন এর এই এলা ডালগুলো বেরোতে থাকবে, মানে দেশি জবাগুলো যেমন এগুলো বেরোতে থাকবে, আপনারা কি করবেন, এই প্যাকেটেই ছেড়ে দেবেন। আপাতত পুরো মার্চ মাসটাই ছেড়ে দিন, এক্ষুনি নিয়ে যেই 8 ইঞ্চি 10 ইঞ্চি টপ করার দরকার নেই। আপনারা কি করবেন, এইরকম গুঁড়ো খোল, ঠিক এইরকম গুঁড়ো খোল, এই গুঁড়ো খোল এটা আমার হাতে ধরা আছে, ধরুন 3 গ্রাম ম্যাক্সিমাম হতে পারে। এর সাথে আরো 3 গ্রাম মতো লাল পটাশ, যেটা MOP, muriate of potash, এটা মেশাবেন। রেশিওটা এরকম করে নিতে পারেন, আপনি 100 গ্রাম এরকম গুঁড়ো সর্ষের খোল নিলেন 100 গ্রাম, সঙ্গে আপনারা 50 গ্রাম লাল পটাশ, দুটোকে মেশান। মিশিয়ে ঠিক 3 আঙুলে যতটা উঠছে, দেখুন 3 আঙুলে অনেক ওঠে, কিন্তু চামচ ব্যবহার করার দরকার নেই। এরকম নিয়ে এই গাছের এইরকম ধার দিয়ে ঠিক এই রকম করে ধার দিয়ে দিয়ে রাখুন।
এই সারটা আমি যেটা সারটা দিলাম, এরকম 25 দিন 28 দিন গ্যাপে গ্যাপে আপনারা খাবারটা দেবেন, গাছের গ্রোথ ফাস্ট হয়ে যাবে। আজকে যে গাছটা যেমন দেখছেন, এই ধরুন আপনার 4 ইঞ্চি, মানে গ্রাফটিং এর পরে 4 ইঞ্চি গাছটা, এটাকে আপনার 35 দিন বাদে আপনি এটাকে 12 ইঞ্চি 14 ইঞ্চি পাবেন, অনেক বেশি পাতা পাবেন।
হুম,
আর এগুলো যখনই খাবার পাবে না, এই যে প্রত্যেকটা চোখের গোড়া দিয়ে যে ফেটে নতুন ডাল বার হচ্ছে, এই ডালগুলো বেরোতে থাকবে। যেখান থেকে আসে এখানে শুধু স্প্রে ফর্মে খাবার পায়, আমাদের এরা এত ডাইরেক্ট যে শুকনো খাবার এরা পায় না। আর আমরা যারা খোল ব্যবহার করি, ওই যে কেক টাইপের খোল, ওই কেক টাইপের খোলটা কিন্তু অনেক সময় মাপা যায় না। তো আপনারা মিক্সিতে ফেলে হোক বা হাতুড়ি দিয়ে হোক বা হামান দিস্তে দিয়ে এরকম গুঁড়োটাই ব্যবহার করবেন। আচ্ছা বন্ধুরা, এর জন্য হ্যাঁ, আর এর জন্য যে মাটি হবে 20 ভাগ মতো বালি মাটি নিন।
মানে মাস্টার্ড কেক পাউডারের একদম ডাস্ট ফর্মটা, তাই তো?
যে মাটিতে ঘাস হচ্ছে সেই মাটিতেই গাছ বসাবেন। আমাদের বিল্ডিং খোঁড়া মাটি বা ভিত খোঁড়া মাটি, এইসব মাটিগুলো যতটা কম ব্যবহার করা যায় ততটাই ভালো। গার্ডেন সয়েল বলতে যেটা বোঝায়, যেটা ঘাস হয় সেটাই গার্ডেন সয়েল। গার্ডেন সয়েল দিন 50 ভাগ, আপনি ভার্মি কম্পোস্ট 30 ভাগ দিন, আর 20 ভাগ বালি। সেটা সাদা বালি হতে পারে বা লাল বালি হতে পারে, রিভার স্যান্ড মানে সাদাও হতে পারে লালও হতে পারে। আপনি এই তিনটে মিশিয়ে গাছকে 8 ইঞ্চি টবে দেবেন, 10 ইঞ্চি একদমই নয়। ছোট ছোট গাছ, ছোট ছোট টব, গাছ যেমন ডেভেলপ হবে টব আস্তে আস্তে বড় হতে থাকবে। বাবুকে বলবো আমি বলতে থাকি, কালারগুলো দেখাতে থাকো, যাতে আমাদের দর্শক বন্ধুদের পছন্দ করতে সুবিধা হয়।
হুম হুম
আচ্ছা, এই যে গাছগুলো অনেকেই কমেন্ট করবেন যে দাম কেন বলা হয় না। দাম বলা সম্ভব নয় আমার পক্ষে, কারণ আমার অনেক পাইকারি দোকানদার দাদারা আছে, ওনারা নিয়ে বিক্রি করেন। তো আপনারা নার্সারিতে আসুন, দাম আপনাদের কাছে বেশি নেওয়া হবে না, দাম বেশি নেব না। আমরা সবাই তো বাঁচতে চাই, তো ওনারাও বাঁচুক, আপনিও বাঁচুন, আমিও বাঁচি। তো সেরকম মধ্যস্থতা করেই গাছের দাম নেওয়া হবে। আচ্ছা, এবার পরিচর্যার বিষয়ে আসি। মাটি যেমন বললাম, টবও বললাম। আচ্ছা, প্রথম আপনারা ব্যবহার করবেন এই দুটো ওষুধের যে কোনো একটা, হয় ব্যাভিস্টিন না হলে অ্যান্টাকল। এটা হলেও 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন, এটাও 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন। স্প্রে টাইমটা হবে সকাল 8টার থেকে 12টার মধ্যে, রোদের সময় ব্যাভিস্টিন ভালো কাজ করে। তার থেকে 10 থেকে 12 দিন বাদে বা পরের সপ্তাহে, ধরুন আমরা সপ্তাহে সব দিন তো সময় পাই না, রবিবার করে বেশি সময়টা পাই। প্রথম রবিবার এইটা দিলাম, এই দুটোর যে কোনো একটা।
তারপরে রবিবার যেহেতু জবা গাছ মিলিবাগ প্রচুর হবে, এটা আপনার এই একটা পাউচ 5 গ্রামের জন্য, এটা হচ্ছে 10 লিটার জলের জন্য। তো আপনারা কাগজে ঢেলে এটাকে 10টা পুরিয়া করুন, 10 পুরিয়ার এক পুরিয়া 1 লিটার জলে দিন, সঙ্গে যে কোনো একটা ওষুধ নিন, ট্যাপগড়, রোগার, এই আপনার টাটা পেন, এই স্যাটিসফাই, এই চারটের যে কোনো একটা নিন। এগুলো সবগুলোই খুব কম পাওয়ারের ওষুধ, 30 ইসির মধ্যে। এই দেখুন 30 ইসি, যত কম পাওয়ার হবে তত গাছের জন্য ভালো।
হুম, এর মধ্যে যদি কেউ কিছু না পায় তাহলে অপশন রয়েছে হাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এতগুলো ওষুধ, এটা হাফ গ্রাম, সঙ্গে এটা 18 ফোঁটা মানে 1.5 ml দিয়ে প্রথম রবিবার ব্যাভিস্টিন মানে ফাঙ্গিসাইড, দ্বিতীয় রবিবার এইটা, মিলিবার্গ হবে না, সাধারণ পোকাও হবে না।
হুম,
আচ্ছা, খাবারের জন্য আমরা গুঁড়ো সর্ষের খোল ব্যবহার করছি, সঙ্গে লাল পটাশ। তারপরেও যদি ধরুন মনে হচ্ছে যে তবু পাতা বেশি হচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা একটু কোকড়ানো ভাব আসছে, পাতার গ্লেজ কমে আসছে বা দুটো একটা কুঁড়ি ঝরে যাচ্ছে, তাহলে এই 0-0-50,
এসওপি।
হ্যাঁ অ্যারিস ইন্ডিয়ার, এটাই ভালো কাজ করে। 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে পাতাতেও স্প্রে করুন, গোড়াতেও দিন। আচ্ছা বন্ধুরা, সাদা মাছি হবেই হবে, যেহেতু আমরা খোল দিচ্ছি, খোল দিলে সাদা মাছি আসবে।
হুম
আচ্ছা, এই জিনিসটা ওসিন, এটা পার্টিকুলার 10 লিটার জলের জন্য, এটা আছে দেখুন 6.5 গ্রাম। তো এটাকে আমরা 10 পুরিয়া করতে পারি, বা সাদা মাছি সবচেয়ে ভালো হয় আমরা রাত্রে 8:30 9টার পরে যদি স্প্রে করি, ছাতের লাইটটা অফ করে দেব। মাছি কি হয়, আমরা যখন স্প্রে করতে থাকি ও উড়ে পালিয়ে যায়, ও উড়ে অন্য জায়গায় ও বাঁচার চেষ্টা করে আর কি। তো রাত্রে যখন আমরা স্প্রে করব লাইটটা অফ করে দিয়ে, তখন ওরা হয়তো লাফাবে, সেই জন্য আমরা গাছেতে দেব, টবে দেব, ফ্লোরেও দেব। এইটা যখন স্প্রে করব 5 দিন বা 6 দিন গ্যাপে গ্যাপে দুবার স্প্রে করব। দুবার স্প্রে কেন করব? ধরুন আমরা প্রথম স্প্রে করলাম, খানিকটা মরল, ডিমগুলো থেকে গেল, ওই ডিম থেকে যে বাচ্চাগুলো হবে সেগুলোকেও মারতে হবে, সেই জন্য আমরা 5 দিন 6 দিন গ্যাপে গ্যাপে দেবো।
হুম, আচ্ছা,
আচ্ছা বন্ধুরা, খুব সুন্দর একটা ভিটামিন আছে, এটা আপনারা যে কোনো গাছে ফোলিয়ার হিসেবে স্প্রে করতে পারেন, গাছের গ্লেজ আসবে, গাছের গ্রোথ আসবে, আর এটা কোম্পানিটাও ভালো, আপনারা এটা ব্যবহার করতে পারেন যে কোনো গাছ।
ব্যাসফোলিয়ার কেল্প OSL।
হ্যাঁ হ্যাঁ, ইনডোর হোক, আউটডোর হোক, ফুল গাছ হোক, ফল গাছ হোক, যে কোনো গাছে করতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আর একটা বিষয় থাকে মাকড়। মাকড় তো গোলাপে হতে পারে, গাঁদাতেও হতে পারে, জবাতেও হতে পারে, যে কোনো গাছে হতে পারে।
মাইটস।
হ্যাঁ, তো বন্ধুরা মাকড়ের জন্যে আপনারা ইন্টারপিট সবচেয়ে ভালো কাজ করে। ইন্টারপিট একটু কস্টলি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই বায়ো 303 ব্যবহার করতে পারেন। বায়ো 303 গাছের কিন্তু অনেকগুলো কাজ করে। অনেকগুলো কাজ বলতে ধরুন এই যে প্রত্যেকটা পাতা মানে এক একটা ডাল, এই প্রত্যেকটা পাতার গোড়া দিয়ে একটা করে ডাল বার হয়। এই পাতার গোড়ায় যে আমরা চোখ বলি, মানে আমাদের নার্সারি ম্যানদের ভাষায় চোখ বলি, তো চোখগুলো পরিষ্কার করে দেয়।
হুম হুম হুম।
এতে যেমন মাকড়গুলো মারে, চোখটাকেও পরিষ্কার করে, যাতে করে গাছের ডালটা বার হতে মানে স্প্রাউটিং হতে খুব উপকার হয়। আচ্ছা বন্ধুরা,
কাকু একটা প্রশ্ন, এই বায়ো 303 অনেকে যদি না পায়, ওই ওবেরন ইউজ করে? ওবেরন।
হ্যাঁ, ওবেরন তো খুব কস্টলি। ওবেরন হচ্ছে যারা ছোটখাটো ছাদ বাগান, যাদের ধরুন 20টা গাছ আছে বা ধরুন 25টা গাছ আছে, যাদের 200-500 গাছ আছে তাদের জন্য ওবেরন ঠিক আছে, ইন্টারপিটও ঠিক আছে।
হুম
কিন্তু যাদের ধরুন আপনার 15টা 20টা গাছ আছে, যে জবাটাই ভালোবাসেন ব্যালকনিতে, তা আমি কি করব, তার জন্য তো এইগুলোই ঠিক আছে।
হুম। বায়ো 303, হ্যাঁ বায়ো করা।
বায়ো 303 খারাপ না, খারাপ না, বহু পুরনো ওষুধ, ভালো।
আর এটা পুরো অর্গানিক আছে, যেটা বায়ো লেখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর স্মেলটা একটু তীক্ষ্ণ, ঠিক আছে।
হুম, যাই হোক।
আচ্ছা বন্ধুরা, এবারে আমাদের তৈরি একটা খাবার আছে, এই এখনকার সময় জবা গাছে দেওয়া যাবে, যাদের পূর্ণ জবা গাছ, যাদের রিপোর্টিং হয়েছে কিন্তু ঠিকঠাক খাবারগুলো পাচ্ছে না, বিশেষ করে বেল, জুঁই, গন্ধরাজ, রঙ্গন জবাতে তো ভালো কাজ করবেই। এই যে সারটা আছে, যারা আমাদের নার্সারিতে আসেন ওনাদের জন্যই শুধু এই সারটা আর কি। এর মধ্যে নিম খোল আছে, হাড়ের গুঁড়ো আছে, এর মধ্যে লেদার মিল আছে, সামান্য ব্ল্যাক মিল আছে, একটু রক ফসফেট আছে, আচ্ছা ডিএপিও আছে, দিয়ে ডিকম্পোজ করা, সর্ষের খোল তো আছেই।
হুম,
যদি যারা জবা গাছে ব্যবহার করবেন এই সারটার সঙ্গে আপনারা এমওপি, মিউরেট অফ পটাশ মিশিয়ে নেবেন, তাহলে আপনার গাছ ভালো থাকবে।
মানে এইটা শুধু আপনাদের নার্সারি স্পেশাল একটা, একদম, মানে এটা পুরোপুরি অর্গানিক, তাই তো?
এটা আমাদের নার্সারির স্পেশাল। হ্যাঁ, এক এক, হ্যাঁ হ্যাঁ, পুরো অর্গানিক বলবো না, ডিএপি একটু দেওয়া রয়েছে ডিকম্পোজ করানোর জন্য।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের যারা নার্সারিতে আসেন ওনারা চেয়ে চেয়ে নেন, লাগবে না তবুও 1 কেজি লাগবে 2 কেজি চেয়ে নেন। এটা আমরা এক এক সিজনে এক এক রকম বানাই। এখন গরমের জন্য এক রকম, আবার বর্ষার জন্য একরকম হবে, শীতের জন্য একরকম হবে, তিনটে সিজনের জন্য আমরা আলাদা আলাদা বানাই। যারা নার্সারিতে আসে তারা ওনারা জানেন কিভাবে বানানো হয়। আচ্ছা, আপনার চ্যানেল দিয়ে আমি আর একটা জিনিস আমার দর্শক বন্ধুদের দেখাতে চাই।
হুম, ডিসিএম।
নন্দিনী একদম রেডি, 9টা কালার আলাদা আলাদা নন্দিনী গাছ পাওয়া যাচ্ছে।
হুম
যথেষ্ট ঝোপালো গাছ, 4টে 5টা করে তো ডাল বার হয়ে গেছে। আর একটা মাস, এপ্রিল মাসটা পার করতে পারলে মে মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকে আমরা নন্দিনীকে ফুল সহ আমরা দিতে পারবো, বা আপনার ছাদ বাগানে বা আপনার ব্যালকনিতে নন্দিনী ফুল হবে। তো বন্ধুরা, আর জবা বলতে বলতে আবার নন্দিনীতে চলে গেলাম, আসলে অনেক ভ্যারাইটি তো, ওই জন্য আমিও বলার লোভ সামলাতে পারি না, আপনাদেরকে দেখাতে থাকি।
সেই সেই
তো দেখুন বন্ধুরা, এই ট্রপিক্যাল জবার কত আইটেম আমার কাছে আছে।
প্রচুর, এখানে প্রচুর, মানে প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন বন্ধুরা, এই দেখুন এগুলো সব পার্সেল হচ্ছে, এখন চলে যাবে বাইরে। যেমন সবাই ট্যাগ দেখে দেখে এখানে নিচ্ছে, আর সবারই সুবিধা হবে গাছগুলোকে আইডেন্টিফাই করতে।
হ্যাঁ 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 কালেকশনও ভালো আছে, আর এখন থেকে মোটামুটি পাওয়া যাবে।
মানে তাইওয়ান ভ্যারাইটিও অ্যাভেলেবেল আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাইওয়ান ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, আবার পুনে হাইব্রিড ভ্যারাইটি, মানে পুনে ব্যাঙ্গালোরের যেটা ক্রসবিট, ওটাও যেমন আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এই জবা জবা করা খুব সোজা। জবাকে আমরা যদি ফসফেট লেস করে খাবার দিই। আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু বলে দিই, লেবু গাছ যেমন বছরে 3 থেকে 4 বার চুন খায়, জবা কিন্তু বছরে 2 বার চুন, একটু ক্যালসিয়াম বেশি চায়।
হুম
তা নাহলে দেখা যায় স্কেল আসে না, এই গাছের গায়ে যে স্কেলগুলো আসে, যদি আমি প্রতি 5 মাস বা 6 মাসে একবার চুন দিই, স্কেল থেকে প্রোটেকশন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চুন মানে একদম প্লেন কলি চুন যেটা হয়,
ওই যে প্লেন কলি চুন, যেটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, রঙের দোকানে পাওয়া যায়, গুঁড়ো গুঁড়ো চুন,
তো ওটা 8 ইঞ্চি পটে হিসাবটা কাউকে একটু বলে দিন তাও।
সেটা টব হিসাব করলে হবে না, দেখতে হবে। ধরুন এরকম একটা ছোট গাছ যদি 8 ইঞ্চি টবে থাকে তাহলে কতটা দেবো, 5 গ্রাম দেবো।
বুঝেছি।
একটা গাছের চেহারা দেখে গাছের সার ঠিক হবে। আপনি 10 গ্রাম, মানে 5 গ্রাম থেকে 10 গ্রাম লাগে তো কম।
হুম
আর যাদের দুটো তিনটে গাছ, আমি ওনাদেরকে বলবো, এমনি যখন ওই পাড়ায় পাড়ায় খৈরির দোকান আছে, খৈরির দোকান থেকে 5 টাকা চুন কিনে এনে রেখে দেবেন কাগজে ঢেলে, ওইটা এক দুদিনে শুকনো হয়ে যাবে।
হুম
তারপরে ওটাকে নিয়ে হাত দিয়ে গুঁড়ো করে একটু টবের উপরে ছড়িয়ে দিন।
ওই 4-5 গ্রাম মতো যেটা বললেন আপনি,
হ্যাঁ, 2 থেকে 3 গ্রাম, যদি বড় গাছ হয় 4 গ্রাম 5 গ্রাম চলতে পারে।
2 থেকে 3 গ্রাম।
তো বন্ধুরা, গাছ করুন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর নিত্য নতুন কালার পাবেন। আর আমাদের তো আজকে যারা যে জবাগুলো করছি, 2 বছর বাদে আমাদের মনে হয় একটু অন্য কালার কি আছে। যখন আপনারা এই না বলতে বলতে তো অনেক কথাই বলা হয়ে যায়, আবার অনেক কথা বাকিও থেকে যায়।
হুম হুম সেই
ধরুন এই যে জবাগুলো আছে, এই জবাগুলো আপনারা এই প্যাকেটেই রেখে দিচ্ছেন। আপনারা এখান থেকে নিয়ে যাওয়ার পরে অন্তত একটা মাস রাখছেন বা 20 দিন রাখছেন। গাছের চেহারাটা আর একটু ডেভেলপ হওয়ার পরে 8 ইঞ্চি টবে দিচ্ছেন, 20 ভাগ বালি, 30 ভাগ ভার্মি আর 50 ভাগ মাটি দিয়ে। এবং গাছটা যখন বসাচ্ছেন, পরের বছর এটার জন্য এটার ভালো সময়, এইটা রিপোর্টিং এর ভালো সময় এই মার্চ মাসটা। তো আমরা অনেক সময় ভুল করি কি, হঠাৎ করে রিপোর্ট করে দিই, কিন্তু এরকম না করে গাছকে আগে ফিডিং করাবো, খাবার দেবো, খাবার দেবার 10 দিন বাদে রিপোর্ট করব। মানে আগে গাছের স্ট্রেংথ আনতে হবে। স্ট্রেংথ আনার পরে যেমন যে কোনো পেশেন্ট অসুস্থ, মানে কেউ অসুস্থ হয়ে গেলে তাকে স্যালাইন দেওয়ার হয়, তারপরে অপারেশন করে, ওই রকম আর কি। একে আগে যথেষ্ট খাবার দেওয়া হয়, আর স্ট্রেংথ আনিয়ে নিয়ে তারপরে একে রিপোর্ট করা হয়। যখন রিপোর্ট করব আমরা, যে 8 ইঞ্চি টপ থেকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি যেতে হবে এরকম কথা নয়। যে গাছের চেহারা যদি খুব ভালো থাকে তাহলে আমরা 10 ইঞ্চিতে যেতে পারি। দেখবো আমরা শিকড়টা কতটা ডেভেলপ করেছে। নিচে শিকড়ে একদম একটা আলটা মতো হয়ে যায়, জাম হয়ে যায়। তো সেটাকে না আমরা ছুরি দিয়ে বেশ 1-1.5 ইঞ্চি কেটে দিতে পারি।
হুম,
কেটে দিয়ে ওই লোহার আঁকড়ি মতো দিয়ে না টবের গাছ থেকে এইরকম করে চেঁচে দিতে পারি।
ছেঁচে দিতে হয় মাটি। হুম হুম হুম।
অনেকে কি করে ছুরি দিয়ে কাটে, এটা ঠিক নয়। ছুরি দিয়ে কাটছে মানে কোন শিকড়টা কাটছে ঠিক নেই না। আমি যদি না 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 ওটা ঠিক নয়।
অনেকে আবার নিড়ানি দিয়েও পুরো একদম হাফ হাফ করে দেয়। আচ্ছা।
এই দেখুন, দুটো ওই ছাতার শিক হোক বা ধরুন এরকম রেকি পাওয়া যায়, রেকি, ওই রেকি দিয়ে এরকম এরকম যদি 3-4 বার 3-4 দিকে টেনে দেওয়া হয় না, অর্ধেক মাটি চলে যায়, অর্ধেক শিকড় চলে যায়।
হুম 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 হুম, ঠিক।
সব শিকড় তো যায় না, কিন্তু ওই নিড়েন দিয়ে কাটলাম, ছুরি দিয়ে কাটলাম, পুরো শিকড়টাই কেটে গেল, এটা ঠিক নয়। তো বন্ধুরা এইভাবে গাছ করুন। আর গাছ করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। বিশেষ করে নতুন নতুন ফুল ফুটলে, একটা ছোট গাছ বসালাম, তাতে একটা নতুন নতুন ফুল আসলো, মনটা খুশিতে ভরে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর মুখার্জি হর্টিকালচারের ফোন নাম্বারটা অবশ্যই কাকু বলে দিন।
আর মুখার্জি হর্টিকালচারের ফোন নাম্বার 9836319787, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে 9830110337, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের হোম ডেলিভারি যেমন হচ্ছে ওটা তো আছেই, কুরিয়ারেও হচ্ছে। তো বন্ধুদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, আগে নার্সারিতে আসবেন, দেখবেন, আমাদের কালেকশন দেখুন। আর প্রাইস নিয়ে বন্ধুরা আপনারা একদম কোনো রকম মনে দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না।
নিশ্চিন্ত থাকতে পারেন প্রাইস নিয়ে। আপনারা সবাই আসুন, ভিজিট করুন।
হ্যাঁ, আচ্ছা, কয়েকটা ফুল ফোটা সহ
বাহ, হ্যাঁ, এগুলো যেমন বন্ধুরা দেখুন ম্যাক্সিমামটাই বেরিয়ে গেছে, তাও যে কটি আমি দেখাতে পারছি আমি আপনাদের দেখালাম।
না, এগুলো বেরিয়ে যাচ্ছিল, এগুলো কাস্টমারদের জন্য বেরিয়ে যাচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
হুম
তো এখানে অনেক ওয়াইড ভ্যারাইটি আছে বন্ধুরা, আপনারা আসুন সবাই। আর কাকু আপনাদেরকে ফোন নাম্বারও বলে দেন, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন।
হুম
All India online available, plus home delivery available কলকাতার মধ্যে একদম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।